ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পরের দিনই আচমকা বৈঠকে তিন হেভিওয়েট। এই রিপোর্ট যেটা দাবি করছে, তৃণমূল কংগ্রেসের তিন তিনজন হেভিওয়েট মন্ত্রী তারা একটা গোপন বৈঠকে বসেছিলেন। এবার প্রশ্নটা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের এই চোদ্দ বছরের যে সাম্রাজ্য চলছে, সেই চোদ্দ বছরের শাসনকালে কবে এই ঘটনা ঘটতে দেখেছেন আপনাদের কারোর মনে পড়ছে? অর্থাৎ আতঙ্ক এবার গ্রাস করতে শুরু করেছে। চিরদিন কাহারও সমানও নাহি যায়, সেই অপ্তবাক্যটাই এবার ঠিকঠাকভাবে বাংলায় ফলতে শুরু করেছে। এর আগে একটাই কথা বলা হতো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসে নাকি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এবং আমরা সেটা দেখেও ছিলাম। এই রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একাই একাধিক দপ্তর দখল করে বসে আছেন। যাই হোক, তারপরেও অন্যান্য কেউ কিছু করলে দিদির সঙ্গে আগে কথা বলে নিতে হবে, তিনি না বললে কিছু হবে না। এবং মন্ত্রীদের যখন বৈঠক হতো তখন সেখানে কমন ফ্যাক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাকে বাদ দিয়ে তিন তিনজন হেভিওয়েট মন্ত্রী তারা বৈঠক করছেন। একজন নয়, দুজন নয়, তিনজন মন্ত্রী। কেন হঠাৎ কিসের দরকার হয়ে পড়ল? আসলে আসল আতঙ্কটা তো ওই ছাব্বিশ হাজার চাকরি যাওয়া নয়, ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার আতঙ্ক আছেই, কেননা এই ছাব্বিশ হাজারের মধ্যে একটা বিশাল সংখ্যক আসন পয়সা দিয়ে কিনতে হয়েছিল। সেই পয়সার ঘুষটা কারা তুলেছিল? তুলেছিল ওই তোলামূলের যারা এজেন্টগুলো আছে, স্থানীয় এলাকায় যারা রাজনৈতিক দাদা হিসেবে পরিচিত, তারা তুলেছিল, পঁচিশ রেখে পঁচাত্তর ভাগ পাঠিয়েছিল। এই অভিযোগ তো যে যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক না কেন, এটা সত্যি। ফলে এখন চাকরি গেছে, সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়ে গেছে তারা এদেরকে ছেড়ে কথা বলবে না, তারা গিয়ে ওই তোলামূল এজেন্টগুলোকে ধরবে। আর সেই তোলামূল এজেন্টগুলো তখন কাদেরকে ধরবে? তুলতে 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 একদম মাথা অব্দি পৌঁছবে। একটা সেটা নিয়ে ঝটকা আসছে, কিন্তু তার থেকেও বড় ঝটকা, তার থেকেও বড় ঝটকাটা আগামী আট তারিখ হতে পারে, যেটা নিয়ে স্পেকুলেশন শুরু হয়েছে। কেন? কেননা এই যে অযোগ্যরা, যাদেরকে তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ধরে ফেলেছিলেন এবং বলেছিলেন এদেরকে ইমিডিয়েট বরখাস্ত করতে হবে, তাদের বাঁচাবার জন্য মাননীয়া একটা বৈঠক করেছিলেন। কোন বৈঠক? মন্ত্রিসভার বৈঠক। সেই মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয়েছিল তারা অতিরিক্ত শূন্যপদ তৈরি করবে এবং এদেরকে সেখানে চাকরি দেবে। ভাবুন একবার, যে শূন্য পেয়েছে, যে সাদা খাতা জমা দিয়েছে, যার সামান্যতম যোগ্যতা নেই, একটাই যোগ্যতা তোলামূলের এজেন্টগুলোকে ঘুষ দিয়েছে, তারা চিহ্নিত হয়ে গেছে, তাদেরকে আদালত বলছে তাড়িয়ে দাও, তাদেরকে নতুন করে চাকরি দেওয়া হবে। এর পিছনে কি অভিসন্ধি ছিল এইটা জানার জন্য সিবিআই তদন্তের নির্দেশ হয়ে গেছে। আর রাজ্য সরকার ছুটেছিল সুপ্রিম কোর্টে, সেটাতে স্টে অর্ডার আছে, কিন্তু সেটা আট তারিখে নতুন করে শোনা হবে। আর সেখানে গতকালই শুভেন্দু অধিকারী যে ইঙ্গিতটা দিয়ে দিয়েছেন যে সেটা যদি সত্যি হয় তাহলে mamata banerjee, গোটা মন্ত্রিসভা এবং মুখ্য সচিব সকলেই সিবিআই তদন্তের আওতায় আসবে। সিবিআই এবার নবান্নে গিয়ে সরাসরি ঢুকবে। আর যদি সত্যিই সেটা হয়, সুপ্রিম কোর্টে যদি সেই হাইকোর্টের অর্ডারটাকেই বজায় রাখে, যেরকম করে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের অর্ডারটাকে বজায় রেখেছে, তাহলে তাহলে সবাইকে ধরেই টানাটানি শুরু হবে। যে দাবিটা এতদিন বিজেপি করে আসছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাটা এবার জেলের মধ্যে বসাতে হবে, সেই জায়গাটা ক্রিয়েট হয়ে গেছে। তাই কি তিন মন্ত্রীকে ভয়ে গোপনে চুপি চুপি বৈঠক করতে হচ্ছে? সেই খবর মিডিয়াতে চলে আসছে। দেখুন, আপনারা বলতেই পারেন যে রাজ্যের উন্নয়নের জন্য তিনজন মন্ত্রী বৈঠক করেছে, তাতে অসুবিধার কি আছে? না, কোনো অসুবিধা নেই, কিন্তু অসুবিধা আছে গোপন বৈঠক ঘিরে। কেন গোপন বৈঠক কেন করতে হচ্ছে? চুপিয়ে চুপিয়ে লুকিয়ে লুকিয়ে কেন বৈঠকটা করতে হচ্ছে? কোন আলোচনা সেখানে চলছে? আসলে অভিঘাতগুলো পরপর আসবে। একদিক থেকে সামাজিক অভিঘাত, এটা যে দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি সুপ্রিম কোর্টের রায় বলে দিচ্ছে, অর্থাৎ যে কথাটা বিরোধীরা বলে থাকে তৃণমূল মানেই, সেটাই কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে মানুষের মনে। সেই জায়গা থেকে বেরিয়ে আসার জায়গা নেই। সবাই এবার আঙুল তুলবে, প্রচারে গেলে, রাস্তায় বেরোলে ওই ওই কথাটা বলে মানুষ তাড়া করবে, সেটা একটা জায়গা রয়েছে। টাকা ফেরতের জায়গা, সেটা একটা জায়গা রয়েছে। সব থেকে বড় কথা সিবিআই তদন্ত। সিবিআই তদন্ত হলে সেখানে আর্থিক যোগ হলে পিছু পিছু ইডি ঢুকবে। আর সিবিআই ইডি যদি সত্যি দিল্লির গ্রিন সিগন্যাল পেয়ে যায়, এই কেঁচো খুঁড়তে খুঁড়তে কোন ডাইনোসর বার করবে? সবাই তো একদম গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, কারোর কীর্তি কারোর জানতে বাকি নেই। আর সেই আতঙ্ক থেকেই কি গোপন বৈঠক, নেক্সট স্ট্র্যাটেজি কিভাবে নিজেদের বাঁচানো হবে, অর্থাৎ কোথাও গিয়ে কি আতঙ্কটা গ্রাস করছে, প্রশ্ন উঠছে। এখানেই শেষ নয়, আতঙ্কের প্রহরগুলো শুধু দেখুন। আপনাদের একটা খবর দেখায়, ভার্ডিক্ট, এসএসসি ভার্ডিক্ট, মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখুন চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা শিক্ষামন্ত্রীর। আপনাদের মনে হবে যে একদম নিরামিষ খবর, কিন্তু মজার ব্যাপারটা কি জানেন, এই খবরটার যখন লিড আমার কাছে হোয়াটসঅ্যাপে এসেছিল, তখন খবরটার হেডলাইন আর ছবি ছিল এইটা, চাকরিহারা শিক্ষকরা এখন আর স্কুলে যেতে পারেন, কি জানালেন শিক্ষামন্ত্রী। কিছু নেই, শুধু শিক্ষামন্ত্রীর ছবি আছে, নিরামিষ একটা হেডলাইন। তাই তো, যারা চাকরিহারা তারা কি এখন যেতে পারেন? এবং সেখানে খবরের ভেতরের অংশটা যখন আমি তখন পড়লাম যে সেখানে বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যা বলার বলে দিয়েছেন, আমি এটা নিয়ে আর বলতে পারবো না, আমার এটা বলা সাজে না। আমি ভাবছিলাম খবরের অ্যাঙ্গেলটা এরকম হবে যে শিক্ষামন্ত্রী মুখ ফুটে এটাও বলতে পারছেন না যে কি করার দরকার আছে, রায়টা তিনি কি পড়ে বুঝেছেন, তাহলে শিক্ষামন্ত্রী হয়ে আছেন কেন? কিন্তু মুশকিলের ব্যাপার, যখন আমি খবরটা করতে যাচ্ছি তখন দেখলাম হেডলাইন, ছবি, সমস্ত কিছু, অ্যাঙ্গেল সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে। ওই খবরটাই নেই, ওই খবরটাই উড়ে গেছে। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী কিছু বলতে পারছেন না, যারা চাকরি হারিয়েছেন তারা যাবেন কি যাবেন না। উল্টে লেখা হচ্ছে মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখুন। কিসের জন্য ভরসা রাখবে? যে মুখ্যমন্ত্রী নিজে জেলের বাইরে থাকবেন কিনা আট তারিখের উপর সেটা ডিপেন্ড করছে, সিবিআই ইনভেস্টিগেশন হবে কিনা সেটার উপর ডিপেন্ড করছে। সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সুপ্রিম কোর্টের তো অবশ্যই করে এটার উপর সিবিআই ইনভেস্টিগেশন দেওয়া উচিত, যেখানে হাইকোর্টও বলে দিয়েছে হ্যাঁ সিবিআই ইনভেস্টিগেশন হোক। তাহলে মুখ্যমন্ত্রীর উপর কিসের উপরে ভরসা রাখতে পারবেন? প্রাতিষ্ঠানিক দুর্নীতি মানে কি?
যেখানে রায়ের কপি যদি পড়েন, চিট, ফ্রড এই শব্দগুলো বারবার বারবার রিপিটেশন হয়েছে। ভাবুন তো, একটা সরকারের বিরুদ্ধে চিট, ফ্রড এই শব্দগুলো ইউজ হচ্ছে, বিরুদ্ধে ইউজ হয়, আতঙ্কটা সেইখানেই বাড়ছে। যে কারণে একটা নিরামিষ খবরকেও চাপ দিয়ে চেঞ্জ করাতে হচ্ছে। কে চেঞ্জ করালেন প্রশ্ন থাকছে। শুধু এখানেই শেষ নয়, আতঙ্কের প্রহরগুলো আপনাদের শুধু দেখাচ্ছি। তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বলছেন, আজ যা আছে কাল নাও থাকতে পারে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরই ইঙ্গিতবাহী পোস্ট মনোরঞ্জনের। ওই আমি বারবারই বলছিলাম না যে এতখানি আতঙ্ক শুরু হয়ে গেছে যে রায় বেরিয়ে গেছে, প্রায় চার পাঁচ ঘন্টা অতিক্রান্ত, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কেউ মুখ খুলতে পারছেন না। সর্বজ্ঞানী, সর্ববিষয়ে যার জ্ঞান রয়েছে, পৃথিবীর সমস্ত কিছু জানেন, মঙ্গল গ্রহে অব্দি কি হচ্ছে বলে দেবেন, সেই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি মুখে কুলুপ, একটা কোনো শব্দ নেই। একটা সংবাদপত্রের অফিসে বসে সাংবাদিক সেজে মুখপাত্র হয়ে যিনি বক্তব্য রাখেন, কোনো কথা বলতে পারছেন না, কোনো কোনো যুক্তি সাজাতে পারছেন না। IT সেলের প্রধান, সব বিষয়ে অবাধ জ্ঞান, সেজন্য অবাধ ভাঁট বকেন। চার পাঁচ ঘন্টা চুপ। তারপর দিদিমণি বেরিয়ে এসে যখন গলাবাজিটা করলেন, তখন একটা গল্প দিতে হলো, গোটা গাঁ জ্বালিয়ে দিল, এই হলো ওই হলো। এটা দুর্বল চিত্রনাট্য, সকলে হাসাহাসি করছে। একবার পোস্টটায় গিয়ে দেখবেন নেটিজেনরা কিভাবে ধুয়ে দিয়েছে, কেউ মুখ খুলতে পারছে না। সেই জায়গায় বাচ্চা আছে কাল নাও থাকতে পারে, ইঙ্গিতবাহী পোস্ট মনোরঞ্জন ব্যাপারী। নিজের জীবনের একটা গল্প তিনিও সাজিয়ে দিয়েছেন। তিনি একটা নাকি ছোটখাটো চাকরি পেতেন, তিনশো পঁচিশ টাকা বেতন পেতেন, কোন রিক্সাটাকে বিক্রি করে দিতে বলেছিল, নাহলে জং পড়ে যাবে, লোহার দরও পাবে না, তিনি তালা দিয়ে রেখে দিয়েছিলেন। তারপর সাত আট মাসে বাদে গিয়ে দেখলেন যে সেখানে তালা ঝুলে গেছে, চাকরিটা আর নেই। তিনি সবাই ভেঙে পড়েছিলেন, তিনি ভেঙে পড়েননি। তার কারণ হচ্ছে তার কাছে রিক্সাটা ছিল, তিনি তালা খুলে আবার রিক্সা চালাতে শুরু করেন। আর যা আছে কাল তা নেই। হঠাৎ ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পর এই গল্প শোনানোর দরকার হয়ে পড়লো কেন? অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি গেছে, এটা একটা ইঙ্গিতবাহী। এতদিন যে মামলাগুলোর শুনানি হয়নি সুপ্রিম কোর্টে, তারিখ পে তারিখের খেলা হয়েছে, লক্ষ লক্ষ টাকা দামের আইনজীবী যাদেরকে রেখে দেওয়া হয়েছে তারা শুধু টাইমটাকে পিছিয়ে গেছে, করে মামলাগুলোকে আটকে রেখেছে। আমি বারবার সেদিনকে বলেছিলাম, এগুলো বালির বাঁধ, জাল থেকে মাছ পালাতে পারে, পুকুর থেকে পালাতে পারবে না। তারিখ পিছিয়ে পিছিয়ে কতদিন করবে? একদিন না একদিন শুনানি হবে, আর যেদিনকে শুনানি হবে, যেদিনকে রায় আসবে, সেদিনকে মাথায় আকাশ পড়তে ভেঙে পড়তে বাধ্য। আর ঠিক সেটাই হয়েছে। এই সরকারের বিরুদ্ধে অভিযোগ যে যতগুলো রিক্রুটমেন্ট করেছে, এক তো রিক্রুটমেন্ট করেনি, সরকারি পদ অবলুপ্ত করছে, কিন্তু যে কটা রিক্রুটমেন্ট করেছে প্রত্যেকটার সঙ্গে দুর্নীতি যোগ রয়েছে, প্রত্যেকটাতে দুর্নীতি তদন্ত চলছে। আজকে ছাব্বিশ হাজার চাকরি গেছে, কালকে আরো কোন কোন বিষয়ে যাবে? প্রাইমারি রায় নিয়ে সবাই বসে আছে, সেখানে বত্রিশ হাজার চাকরি যাবে, আরো বেশি বলছে সংখ্যাটা।
বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এবার চাকরি যেতে শুরু করবে। আর সেই জন্যই কি এই পোস্ট আজ যা আছে কাল তা নেই, রিক্সা আমি চালিয়েছি, মানে বাকিদেরও ইঙ্গিত দিয়ে দিচ্ছে, ভাই দিদিমণি তো আগেই নিদান দিয়েছিল, কাশফুলের বালিশ তৈরি করতে পারো, কচুরিপানা দিয়ে থালা তৈরি করতে পারো, চপ বিক্রি করতে পারো, বিক্রি করতে পারো, সেই সব করে তোমার সংসারটা চলবে, কোটিপতি হবে, বিশাল বড় বিজনেসম্যান হবে, কিন্তু চাকরি থাকবে না। এই আমলে যে কটা চাকরি হয়েছে প্রত্যেকটার সঙ্গে দুর্নীতির যোগ বেরোবে এবং সুপ্রিম কোর্টের এক একটা করে রায় আসবে, আর বাংলা জুড়ে এইভাবেই হাহাকার উঠবে। দিদিমণি গলাবাজি করে বলবে সব বামফ্রন্ট আর বিজেপির দোষ, কিন্তু মানুষ মানুষ সবকিছু হারাবে। কতদিন লোকের ঘাড়ে দোষ চাপিয়ে আর চলবে? আরো আতঙ্কের জায়গা দেখবেন, কালকে দিদিমণি বলে দিয়েছিলেন না যে সব দোষ বাম বিজেপির, বাম বিজেপি বাংলাকে শেষ করে দিতে চায়। ফলে এইবার লোকজনকে বার করতে হচ্ছে, এইবার ছাত্র সমাজকে বার করতে হচ্ছে। চাকরি বাতিল নিয়ে তৃণমূলের প্রতিবাদ মিছিলে ধুন্ধুমার কোচবিহারে ছোড়া হলো ইট, সংঘর্ষে জড়ালো টিএমসি বিজেপি। তৃণমূলের যে ছাত্র পরিষদ আছে তারা নাকি মিছিল করেছে এই বামেদের বিরুদ্ধে, এই বিজেপির বিরুদ্ধে, এবং ওই বিজেপি অফিসের সামনে এসে একটু বাউলামি করার চেষ্টা করছিল, বিজেপির ছেলেরাও গুছিয়ে দিয়ে দিয়েছে, পুলিশ ফুলিশ এসে সেসব সামলাচ্ছে। অর্থাৎ একটা যে জনমত বিপক্ষে যাচ্ছে, এতদিন মানুষের মনের মধ্যে যে ধারণাটা বদ্ধমূল হয়ে গিয়েছিল যে হ্যাঁ সরকারে যে যায় যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সরকারে যখন গেছে একটু আধটু হয়তো দুর্নীতি হয়েছে, এবং সেই দুর্নীতিটা হলেও এই পার্থ, মানিক, কেষ্ট, কালু এরা একটু আধটু করে ফেলতে পারে। দিদিমণি আমাদের ধোয়া তুলসী পাতা, দিদিমণির গায়ে আঁচ লাগতে পারে না। দিদিমণির কিসের দরকার? টালির চালে থাকে, সাদা শাড়ি, হাওয়াই চটি, না দিদিমণি এসবের সঙ্গে যুক্ত নয়। কিন্তু কালকে যখন সুপ্রিম কোর্টের রায়টা এলো এবং সেখানে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, শুধু ছাব্বিশ হাজারটা মানুষ নয়, তাদের উপর ডিপেন্ডেন্ট মানুষগুলো, তাদের যাদের বিয়ে হয়ে গেছে তাদের শ্বশুরবাড়ি, তাদের সামাজিক অবস্থান, তাদের আর্থিক অবস্থান, হাহাকার তৈরি হয়ে গেছে। এবং সেখানে সুপ্রিম কোর্টের রায়ে কোথাও লেখা নেই যে সরকারের কোনো দোষ নেই, উল্টো একটা কথাই লেখা আছে, এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এখানে চিট হয়েছে, এখানে ফ্রড হয়েছে। আর সেই জায়গা থেকে মানুষ এবার আসল সত্যিটা বুঝতে শুরু করেছে। এই সমস্ত কিছু পিছনে দায়ী কে? ফলে জনমত ঘুরছে। এই সরকার, এই মুখ্যমন্ত্রী যতদিন বাংলায় থাকবে এই খবরই দেখতে হবে। হ্যাঁ, সেই মামলাগুলোকে ডিলে করে করে ডিলে করে করে পিছিয়ে দিয়ে কোনো রকমে ম্যানেজ করা হতে পারে, কিন্তু একদিন না একদিন শুনানি হবেই, আর যেদিনকে শুনানি হবে এই হাহাকারটা বাঁচবে। আর যদি এই হাহাকারটা তৈরি হয়, যদি এইভাবে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়, এই সরকারের আমলে সত্যি কি স্বস্তিতে থাকার মতো জায়গা থাকবে?
আর সেই জন্য একটা বিপক্ষ জনমত তৈরি হচ্ছে, আর সেই জন্য দলের কর্মী, সমর্থক, ছাত্র সংগঠন, এই সংগঠন, ওই সংগঠন, সবাইকে একদম রাস্তায় নামানোর দরকার হয়ে পড়েছে। কিন্তু মানুষ এবার মরিয়া হচ্ছে, বিরোধীরা এবার মরিয়া হচ্ছে যে গায়ের জোরে গলাবাজি করে এই সত্যকে চাপিয়ে দিয়ে ছাব্বিশে আবারও ভুল বুঝিয়ে যদি এরা ক্ষমতায় আসে, বাংলা তো এমনি একদম অন্ধকারের চূড়ান্ত জায়গায় চলে গেছে, আরও যে কোথায় তলিয়ে যাবে তার কোনো সীমা পরিসীমা নেই। আর তাই তাই আতঙ্কটা বাড়ছে, আর সেই আতঙ্ক বাড়ছে বলেই কি তিন মন্ত্রীকে গোপনে চুপি চুপি বৈঠক করতে হচ্ছে। আট তারিখে সুনামি আসতে চলেছে, সেই জন্য আগাম কিভাবে কি বাঁচা যায়, কিভাবে কি কন্ট্যাক্ট করা যায়, সেই জন্য তিন মন্ত্রীকে গোপন বৈঠক করতে হচ্ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।